বন্ধুরা, আগামী 16ই আগস্ট পবিত্র জন্মাষ্টমী, আর এই পবিত্র দিনে তুলসী গাছের পাতা চুপচাপ রেখে দিন গৃহের এই জায়গায়। আপনার সাত পুরুষ থাকবে টাকার উপরে বসে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। প্রত্যেকটি মানুষের জীবনে কোনো না কোনো সমস্যা আছে, আর সেই সমস্যা মেটানোর জন্য আমাদের ভগবান বা ঈশ্বরের আশীর্বাদের প্রয়োজন হয়। তাই বন্ধুরা, প্রত্যেকটি বাড়িতে তুলসী মাতার আশীর্বাদ পাওয়ার জন্য প্রত্যেকটি হিন্দু বাড়িতেই তুলসী গাছ থেকে থাকে, যেখানে আমরা নিত্যদিন তুলসী দেবীকে জল অর্পণ করে থাকি এবং তুলসী দেবীর পুজো আরাধনা করে থাকি। আর আমরা আপনারা প্রত্যেকেই জানি এই তুলসী গাছ একটি ঔষধি গাছ। আর এই তুলসী কথাটির অর্থ হলো যার তুলনা নেই। আর এই তুলসী গাছ হিন্দু সম্প্রদায়ের কাছে এটি একটি পবিত্র উদ্ভিদ হিসাবেও পরিচিত। ব্রহ্ম বৈবর্ত পুরাণে তুলসীকে সীতা স্বরূপা, স্কন্দ পুরাণে লক্ষ্মী স্বরূপা, চক্র সংহিতায় বিষ্ণুপ্রিয়া ও ঋগ্বেদে কল্যাণী বলে আখ্যায়িত করা হয়েছে এই তুলসী গাছকে। তাই হিন্দু শাস্ত্র অনুযায়ী তুলসী গাছের মাহাত্ম্য অপরিসীম। আর এই শাস্ত্র অনুযায়ী এই তুলসী গাছের পাতা এবং তুলসী গাছ হলো অত্যন্ত পবিত্র। এছাড়াও স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের পুজোতে এই তুলসী গাছ, তুলসী পাতা, তুলসী মঞ্জুরি ব্যবহার করা হয়। তাই শাস্ত্র মতে তুলসী গাছের যেমন গুরুত্ব, ঠিক তেমনই ভেষজ বিদ্যায় এই তুলসী গাছের গুরুত্ব অপরিসীমা। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন যে এই তুলসী গাছ আপনার বাড়ির সামনে থাকলে বাতাস যখন তুলসী গাছের ওপর দিয়ে বয় এবং ওই বাতাস যখন আপনার বাড়ির মধ্যে প্রবেশ করবে, তখন বাড়ির জীবাণু মুক্ত হয়। আবার শাস্ত্র মতে ওই বাড়ির বাতাস সমস্ত নেগেটিভ শক্তিকে দূরীভূত করে বাড়ির মধ্যে পজিটিভ শক্তির মাত্রা বাড়িয়ে দেয়। বন্ধুরা, হিন্দু ধর্মগ্রন্থে তুলসী গাছকে নিয়ে বিভিন্ন রকমের উপায় উপাচারের কথা, উল্লেখ করা আছে এবং সেই উপায় বা ক্রিয়ার মাধ্যমে আপনি আর্থিক দিক থেকে উন্নতি করতে পারবেন। ঠিক তেমনই সুন্দর ও স্বাভাবিক আনন্দময় জীবন যাপন করতে পারবেন। তাই চলুন বন্ধুরা, আজ এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক যে এই পবিত্র জন্মাষ্টমীর দিন তুলসী গাছের পাতা চুপচাপ আপনি কোন জায়গায় রাখবেন, যার ফলে আপনার সাত পুরুষ টাকার ওপর বসে থাকবে। তাই বন্ধুরা, এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, আজ পবিত্র জন্মাষ্টমীর দিন রাতে ঘুমানোর আগে আপনার বালিশের তলায় যদি একটি তুলসী পাতা লুকিয়ে রাখে, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় চমৎকারী পরিবর্তন আপনার জীবনে লক্ষ্য করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারে ঠিকই শুনেছেন। আপনারা আপনাদের সমস্যার কথা ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে বলে আপনারা তুলসী পাতা বালিশের তলায় রেখে দিন। তবে এই তুলসী পাতাটি আপনি তুলসী গাছ থেকে তুলে সরাসরি রাখতে পারবেন না। তার জন্য আপনাকে একটি উপায় বা ক্রিয়ার শরণাপন্ন হতেই হবে। আপনি যদি জন্ম অষ্টমীর দিন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের পুজো অর্চনা করতে পারেন, তাহলে আপনি সুনিশ্চিতভাবে লক্ষ্য করতে পারবেন যে আপনার জীবনে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হয়েছেন। বিশেষ করে যারা জীবনে অশান্তিতে ভুগছেন, যারা নিত্য রোগ ব্যাধির মধ্যে ভুগছেন, যাদের জীবনে বিভিন্ন রকমের সমস্যা লেগেই রয়েছে, তারা অতি অবশ্যই বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণের পুজো আরাধনা করুন। এই বছর 2025 সালে জন্মাষ্টমী তিথি পড়েছে 15ই আগস্ট শুক্রবার রাত 11টা 51 মিনিটে এবং এই অষ্টমী তিথি থাকবে 16ই আগস্ট শনিবার রাত 9টা বেজে 35 মিনিটে। আর বন্ধুরা, এই কৃষ্ণ জন্মাষ্টমীর শুভ মুহূর্ত থাকবে 15ই আগস্ট রাত্রি 12টা 4 মিনিট থেকে রাত 12টা 47 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে গোপালের পুজো করলে সবচেয়ে শুভ ফল পাওয়া যায়। বন্ধুরা, এই নির্দিষ্ট 45 মিনিট সময়ের মধ্যে এই নিশীথ পূজা আপনাদেরকে সেরে নেওয়া প্রয়োজন। আর এই সময়কালকে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম বলে গণ্য করা হয়। আর এই পবিত্র নির্দিষ্ট সময়টিতে ভগবান শ্রীকৃষ্ণের বা গোপালের অভিষেক করানো হয়ে থাকে। পঞ্চামৃত বা পঞ্চগব্য দিয়ে অভিষেক ক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর ভগবানের শৃঙ্গার করা হয়, অর্থাৎ নতুন বস্ত্র পরিধান করানো হয় এবং তারই সাথে ঈশ্বর বা ভগবানের মাথায় একটি ময়ূরের পালকের মুকুট এবং হাতে একটি বাঁশি অতি অবশ্যই দেয়া হয়। এরপর গোপাল বা ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আরতি করে গোপাল বা ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করতে হয়। আর এই অভিষেক ঘটানো সম্পূর্ণ হলে আপনি গোবিন্দের চরণে দুটি দুটি করে চারটি তুলসী পাতা নিবেদন করবেন। এবং এক্ষেত্রে আপনারা একটু খেয়াল রাখবেন যে আপনারা যখন তুলসী পাতাগুলি শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করবেন তখন তুলসী পাতার বোঁটাগুলি যেন ওপর দিকে থাকে এবং তুলসী পাতাগুলিকে ওপর করে দেবেন। এরপর আপনাদের তুলসী পাতাগুলি নিবেদন করা হয়ে গেলে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ বা গোপালের উদ্দেশ্যে আপনার সকল মনোবাসনা বা মনোবাঞ্ছা জানান। তারপর আপনার পুজো আরাধনা হয়ে যাওয়ার পর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ স্বরূপ আপনারা দুটি চরণ থেকে একটি একটি করে পাতা আপনারা তুলে নেবেন এবং রাতে যখন ঘুমাতে যাবেন তখন ওই দুটি পাতা আপনারা আপনাদের বালিশের তলায় রেখে দেবেন এবং তারপর আপনারা ঘুমিয়ে পড়বেন। এবং পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনি ওই দুটি তুলসী পাতাকে নেবেন এবং ওই দুটি তুলসী পাতার মধ্য থেকে একটি তুলসী পাতা আপনি খেয়ে নেবেন। আপনারা যেখানে টাকা পয়সা রাখেন সেটা হতে পারে আপনার লকার বা আলমারি, সেখানে আপনি ওই একটি তুলসী পাতা সযত্নে আপনারা তুলে রাখবেন। এর ফলে যেমন ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনার ও আপনার পরিবারের ওপর থাকবে, ঠিক তেমনই আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, যার ফলে আপনি আপনার পরিবারদের নিয়ে খুব সুন্দর ও আনন্দময় জীবনযাপন কাটাতে সক্ষম হবেন। আর আপনারা যদি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে চান, ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবেসে থাকেন, তাহলে অবশ্যই একবার কমেন্ট করবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আর কয়েকটি দিন পরেই স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, আর এই পবিত্রতম দিনে এই চার রাশি হবে কোটিপতি। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, কারণ এই পবিত্রতম দিনে স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ মর্ত্যধামে জন্মগ্রহণ করেছিলেন। আর এই শুভ পবিত্রতম দিনে এই চারটি জাতক জাতিকার রাশির জীবন সুনিশ্চিতভাবে পাল্টে যাবে। আর এটা আমি আপনাদেরকে 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি। হ্যাঁ বন্ধুরা, স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের কৃপায় এই চার রাশির জাতক জাতিকার জীবনে হঠাৎ করেই এক পরিবর্তন আসবে, অর্থাৎ হঠাৎ করেই প্রচুর পরিমাণে অর্থ প্রাপ্তি ঘটবে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবে। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি স্বয়ং ভগবান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবেসে থাকেন যদি চান স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসুক, যদি চান স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনাদের জীবনটা ধনধান্যে পরিপূর্ণ হয়ে থাকুক, তাহলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই পবিত্র জন্মাষ্টমীর তিথি চলাকালীন সময়ে এই চারটি রাশির জাতক জাতিকাদের জন্য, অর্থাৎ এই পবিত্র জন্মাষ্টমী তিথি চলাকালীন সময়টা অত্যন্ত শুভ কাটবে। তাই এই পবিত্রতম দিনটি যদি আমরা ভালোভাবে কাটাতে পারি, যদি আমরা ভালোভাবে ব্যবহার করতে পারি, বিশেষ করে যে এই চারটি রাশির কথা আজ আমি আপনাদেরকে জানিয়ে দেব, এই চারটি রাশির জাতক জাতিকাদের জীবনের গতিপথ পাল্টে যাবে। হ্যাঁ বন্ধুরা, ভীষণ শুভ খবর আসবে এই চারটি রাশির জাতক জাতিকাদের জীবনে। হঠাৎ করেই একটা আর্থিক সহযোগিতা পাবে। এছাড়াও যারা প্রতিদিন লটারির টিকিট কাটে তারা লটারি থেকে কোটিপতি হতে পারে। হ্যাঁ বন্ধুরা, সমস্ত দিক থেকে একটা ভালো দিক বলতে পারে। হ্যাঁ বন্ধুরা, এই দিনটি কিন্তু আসতে চলেছে। দেখুন বন্ধুরা, আর্থিক উন্নতি যদি একবার হঠাৎ করেই হয় তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এটা ফটকা ছাড়া সম্ভব নয়। হতে পারে আপনার কোনো পৈতৃক সম্পত্তি যেটা আপনার জানা ছিল না, সেখানে এক ভাগিদার বা অংশীদার হিসাবে আপনার নাম উঠে এসেছে। আপনি সেখান থেকে কিছু অর্থ আপনি এই দিন পেতে পারেন। এছাড়াও লটারি বা জুয়া থেকেও আসতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বিশেষ করে এই চারটি জাতক জাতিকার উদ্দেশ্যে বলে রাখি, আপনারা সচেতন হন, চোখ কান খোলা রাখুন, কারণ এই পবিত্র জন্মাষ্টমী চলাকালীন আপনাদের জীবনে কিছু না কিছু ঘটবেই। এটা আমি আপনাদেরকে 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আর সমস্তটাই আপনার সাথে তখনই মিলবে যখন আপনারা সঠিকভাবে এই আলোচনাটা বুঝে শুনে চলতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং সেইভাবে দিনটিকে অতিবাহিত করুন। এতে আপনারা সুফল পাবেন হাতে নাতে। আর আপনারা যদি এই ভিডিওটি দেখতে দেখতে ভিডিওটি ছেড়ে চলে যান, নইলে আপনারা হয়তো ভিডিওটি দেখছেন, আপনার রাশিটি শুনলেন এবং ভিডিওটি ছেড়ে বেরিয়ে গেলেন, এতে আপনার ভালোর থেকে খারাপ বেশি হবে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, আপনারা যেমন এই পবিত্রতম দিনটিতে চোখ কান খোলা রাখবেন, সদা সর্বদাই সচেতন হয়ে থাকবেন, ঠিক তারই পাশাপাশি আপনাদের জন্মছকে থাকা বৃহস্পতি গ্রহ ভালো থাকতে হবে। হ্যাঁ বন্ধুরা, যাদের যাদের জন্মছকে বৃহস্পতি গ্রহ ভালো পজিশনে রয়েছে তাদের সাথে আজকের এই আলোচনা 100% মিলবে। হ্যাঁ বন্ধুরা, আপনার রাশি আছে ঠিক কথা, এবং তারই সাথে বৃহস্পতি গ্রহকে ভালো রাখতে হবে। কারণ বন্ধুরা, এখানে আর্থিক উন্নতির কথা বলা হচ্ছে, হঠাৎ অর্থপ্রাপ্তির কথা বলা হচ্ছে। তাই বন্ধুরা, অর্থপ্রাপ্তি তখনই ঘটবে যখন আপনার বৃহস্পতি গ্রহ ভালো থাকবে। বন্ধুরা, সেই সঙ্গে এখানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের কৃপা থাকছে, তার সঙ্গে থাকছে বৃহস্পতি গ্রহের অবস্থান। তাই বন্ধুরা, এই মিলেমিশে এই একটি দিনেই আপনার ভাগ্য বদলে যাবে। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কোন সেই ভাগ্যশালী সেই চার রাশি। বন্ধুরা, আমি সবার প্রথমেই যে রাশিটির কথা বলবো সেটি হলো বৃষ রাশি। হ্যাঁ বন্ধুরা, এই বৃষ রাশির জাতক জাতিকাদের সম্পূর্ণভাবে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় তাদের ভাগ্য 100% বদলে যাবে, এতে কোনো সন্দেহ নেই। শুধু আপনাদেরকে একটি বিষয় মাথায় রাখতে হবে যে এই দিনটি আপনাদেরকে সতর্ক হয়ে চলতে হবে, একই সঙ্গে চোখ কান খোলা রাখতে হবে এবং সেই সঙ্গে যদি কোনো সুযোগ আসে সেটিকে গ্রহণ করতে হবে। এছাড়াও আপনারা চাইলে একটি লটারির টিকিটও কাটতে পারেন, সেখান থেকেও আপনার ভাগ্যের পরিবর্তন আসতে পারে। তবে বন্ধুরা, আপনারা এই লটারির টিকিট কাটার ক্ষেত্রে নেশায় কাটবেন না, একটি মাত্র কাটুন। আপনার ভাগ্য সহায় থাকলে ওই একটি টিকিটে আপনি জয়ী হয়ে যাবেন। কেননা অর্থ আসবে আমি এটুকু বলতে পারবো, কিন্তু কিভাবে আসবে সেটা বলা সম্ভব নয়। তাই আপনারা চোখ কান খোলা রাখুন, সুযোগকে কাজে লাগান, কারণ এই পবিত্র জন্মাষ্টমীর দিনটি আপনাদের জন্য অত্যন্ত শুভ। বন্ধুরা, এরপর যে রাশিটির কথা বলবো সেটি হলো মিথুন রাশি। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। এই মিথুন রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যেও আমি একই কথা বলবো যে এই দারুণ একটা সময় কিন্তু আপনার জন্য থাকছে, যে এই পবিত্র জন্মাষ্টমী চলাকালীন। তাই এই পবিত্র দিনে সম্পূর্ণভাবে স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের কৃপা আপনাদের উপর বর্ষিত থাকবে। ফলে এই মিথুন রাশির জাতক জাতিকাদের ভাগ্য সুনিশ্চিতভাবে পাল্টে যাবে। হ্যাঁ বন্ধুরা, এই একটি দিন আপনার জন্য অত্যন্ত শুভ। এই একটি দিনে আপনার জীবনে হঠাৎ করে পরিবর্তন ঘটে যাবে। তাই আপনারা সদা সর্বদাই চোখ কান খোলা রাখুন এবং যদি কোনো সুযোগ আসে সেটিকে গ্রহণ করুন। কেননা কোন দিক থেকে কিভাবে আপনার জীবনে হঠাৎ করে অর্থ আসবে, কিভাবে আপনার জীবন পরিবর্তন হবে সেটা বলা খুবই মুশকিল। তবে পরিবর্তন আসবেই যদি আপনার জন্মছকে বা আপনার হস্তরেখায় বৃহস্পতি গ্রহ শুভ থাকে। বন্ধুরা, এরপর তৃতীয় যে রাশিটির কথা বলবো তা হল সিংহ রাশি। হ্যাঁ বন্ধুরা, সিংহ রাশির জাতক জাতিকাদের একটা দারুণ সময় থাকছে এই পবিত্র জন্মাষ্টমী চলাকালীন। হ্যাঁ বন্ধুরা, স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের জন্মতিথিতে আপনার ভাগ্যের পরিবর্তন ঘটে যাবে। কেননা স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের কৃপা আপনাদের জীবনে সম্পূর্ণরূপে থাকছে। তাই সমগ্র সিংহ জাতক জাতিকার উদ্দেশ্যে বলে রাখি, আপনারা চোখ কান খোলা রাখুন এবং কোনো সুযোগ এলে সেটিকে গ্রহণ করুন। তবে বন্ধুরা, তার আগে আপনারা দেখে নিন আপনার জন্মছকে এবং হস্তরেখায় দেবগুরু বৃহস্পতির অবস্থান সঠিক জায়গায় আছে কিনা। আর যদি আপনার জন্মছকে বৃহস্পতি গ্রহ সঠিক স্থানে থাকে তাহলে আপনারা রাতারাতি মালামাল হয়ে যাবেন। বন্ধুরা, এরপর চতুর্থ বা শেষ রাশিটির কথা বলবো, তা হলো মীন রাশি। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। এই মীন রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে আমি একই কথা বলবো যে এই পবিত্র জন্মাষ্টমীর দিনটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই পবিত্রতম দিনে আপনারা সম্পূর্ণভাবে মীন রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, আপনারা অ্যালার্ট থাকুন এবং যদি কোনো সুযোগ পান তাহলে সুনিশ্চিতভাবে গ্রহণ করুন। কেননা মাত্র এই একটি দিন আপনাদের ভাগ্য সুনিশ্চিতভাবে পরিবর্তন হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। কেননা যে কোনো দিক থেকে আপনাদের হাতে অর্থ আসবে বিপুল পরিমাণে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।